মেয়ে হওয়া এতো সহজ না, তাই মেয়েদের সম্মান করতে শেখো। জন্মের পরে নাক কান ফোড়ানোর ব্যথা সহ্য করতে হয় তাদের। একটু বড় হলে হাজারটা বিয়ের প্রস্তাব রিজেক্ট করে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা চালিয়ে যেতে হয় তাদের। অবশেষে নিজের পরিবারকে ছাড়তে হয়। যে মেয়েটাকে 20টা বছর আগলে রেখে মানুষ করলো যারা, সমাজ একদিন চিনিয়ে দেয় অচেনা মানুষ তারা। সংসারে কাজ না জানলে দিন শেষে কাজগুলো ঠিকই করতে হয়। এখন এক ছুটে তার মায়ের কোলে ছুটে আসা হয় না, পেরোতে হয় তাকে অনেক অনুমতির দেওয়াল। তার আবদারগুলো কেউ শোনে না, কেউ রাখে না খেয়াল। মা হওয়ার কষ্ট কথা না হয় নাই বা বললাম, যেখানে 45 ডেল ব্যথা সহ্য করতে পারে মানুষ, সেখানে মা হওয়ার সময় 57+ ব্যথা সহ্য করতে হয় তাদের। শীতকালে সন্তানের প্রস্রাবের ভেজা কাঁথায় ঘুমাতে হয়। বাচ্চা সামলানো থেকে শুরু করে বাচ্চার লেখাপড়া, খেলাধুলা সহ সংসারের যাবতীয় কাজ সব একসাথে সামলাতে হয়। এরপর আসে সংসার জীবনের ঝামেলা, যা চোখ বুজে সহ্য করতে হয় আজীবন। প্রতিবাদ করলেই বাপের বাড়ি চলে যা বলে হুমকি খেতে হয়। এভাবে জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু সহ্য করতে হয়। বন্ধু, মেয়ে হওয়া এত সহজ না।